যুগে যুগে রূপে রূপে মাগো তুমি করুণাধারার জলভূমি, কখনো শ্বেত শুভ্র রূপে মাগো তুমি মনোহর কামিনী, কখনো খোপা খুলে এলো চুলে মাগো তুমি জগৎজননী দামিনী, কখনো অশুভ জয়ে মাগো তুমি চিরবিধ্বংসী মাতঙ্গিনী। ক্ষণে ক্ষণে মাগো তোমারে যতই নিবিড়ে চিনিবারে পাই, তুমি ছাড়া এ জগতে মোর এহেন সুহৃদ আর কেহ নাই। কোমল হৃদয়ে ঢেকেছ তুমি ঘর হারা বৈশাখের ক্ষুব্ধ ঝঞ্ঝা রাত, নিদাগের খরতাপে কবু ছাড়নি মাগো তুমি সন্তানের সুকোমল হাত। তোমার নামে মাগো শুরু আমার নিজ বর্ণমালার প্রথম পাঠ, কঠিন জগৎ ভূমে মাগো তুমি আমার বিজয়ের প্রথম চৌকাঠ। তোমায় যতটা চিনেছি মাগো বিধাতারে পারিনি সরিতে তত, ষোলোয় দুঃখ নেই জমা, জানি মা তুমিও জীবনের মতো সতত। তোমার উষ্ণ আঁচল শুষেছে শিশুতোষ দুঃখের যত লোনা জল, বিপদে আপদে ওই আঁচল মাগো নির্ভরতার নিরাপত্তার কেন্দ্রস্থল। জীবনের পলে পলে সে মোছায় জমে ওঠা গ্লানির দুঃসহ ক্লেদ যত, তোমার থেকে যতই দূরে যাই সে আঁচল ঘিরে থাকে ছায়ার মতো। তোমার চোখে মাগো প্রথম দেখেছি জগতের সজীব সবুজ রূপ, তুমি জ্বেলেছ মাগো জীবন মরণের সব অধ্যায়ে পবিত্রতার ধূপ। যতই বলি মাগো তোমারে নিয়ে জমা কথার ঝুড়ি হবে না কভু শেষ, জন্ম জন্মান্তরে মাগো রয়ে যাবে তোমায় জড়িয়ে বেজে যাওয়া সুরের রেশ। বয়সের ভারে সময়ের টানে যতই মাগো হতে চেয়েছি মহিরুহ বটবৃক্ষ, তোমার কাছে সতত রয়ে গেছি সেই ছোট্ট শিশুটি চির অবোধ অবক্ষ। শিক্ষকের চেয়ে বড় শিক্ষক তুমি, গড়েছ জীবন দিয়ে আদর শাসন, সন্তানের ভুল কখনো পারোনি মাগো তোমার চোখে আনতে ভ্রুকুটির বান। বিধাতারে দেখিনি সচক্ষে, তোমারে দেখেছি জগতে তার সুযোগ্য প্রতিনিধি, তোমার ভালোবাসায় পেয়েছি খুঁজে মাগো মানুষ হবার ঐশ্বরিক আকুতি। এ জগতের যত চিনেছি তত জেনেছি মাগো জীবনে তোমার অবদান, বহমান জীবন যমুনায় মাগো তুমি উদার প্রকৃতির মতো শাশ্বত মহিয়ান।